কথায় বলে বাঙালি নাকি ঘুম কাতুরে, ভেতো বাঙালি সুখ পায় ঘুমে। কিন্তু সেই সব এখন অতীত। কর্মব্যস্ত বিশ্বে বাঙালিরাও পিছিয়ে নেই আর। কাজের সূত্রে সে দৌড়ে বেড়াচ্ছে গোটা বিশ্ব। দিন তো বটেই, কাজ করতে হচ্ছে তাকে রাতেও। তবে কাজের পাশাপাশি শরীরের চাই খানিক বিশ্রাম। কিন্তু কোথায় বিশ্রাম? বিছানায় শুতেই গায়েব ঘুম। হাজার চেষ্টা করলেও ঘুমপাড়ানি মাসি পিসি আর আপনার বাড়ি এলো না। আপনি কি তাহলে অনিদ্রার শিকার? বিশেষজ্ঞরা বলছেন, না ঘুমানোর ফলে একসময় মৃত্যুও হতে পারে মানুষের। তাই দেরি নয়, সতর্ক হতে হবে এখনই। মূলত মানুষ ঘুমোলে রিকভারি মোডে চলে যায় শরীর, মস্তিষ্ক পায় বিশ্রাম, কাজের এনার্জি সংগ্রহ করে শরীর, বাড়ে মানসিক জোর, মনোসংযোগ। কিন্তু ঠিকভাবে না ঘুমোলেই হবে একাধিক বিপত্তি। শরীরে বাসা বাঁধছে একাধিক রোগ, খিটখিটে হয়ে যাচ্ছে আপনার মেজাজ, মন লাগছে না কোনো কাজে, বাড়ছে বদহজমের সমস্যাও, ব্যথা বাড়ছে মাংসপেশিতে। রিপোর্টে বলা হয়েছে, ঘুম ঠিকমতো না হওয়ার কারণে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়, চিন্তাভাবনা বন্ধ হয়ে যায়, কিছু বোঝার শক্তি হারায় মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, সরাসরি হার্ট, ব্রেন এবং রক্তচাপের সঙ্গে সম্পর্ক রয়েছে ঘুমে। অনিদ্রার কারণে দেখা দিতে পারে হার্টের রক্তচাপ ও স্থূলতার সমস্যা, শরীর বিগড়ে হতে পারে মৃত্যুও। তবে ঘুমের সঙ্গে যেহেতু স্বাস্থ্যের যোগ আছে, সেক্ষেত্রে ঘুমের সমস্যা হলে চিকিৎসক রোগীকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়ানোর ব্যবস্থা করে থাকেন। কিন্তু ওষুধ কখনোই হতে পারে না কোনো সমাধান। তাই ওষুধের পাশাপাশি বদল আনুন জীবনযাত্রায়, গড়ে তুলুন সুঅভ্যাস। অনিদ্রা রুখবে সুঅভ্যাস। ঘুমের আগে করুন ধ্যান, চোখ বন্ধ করে বসে থাকুন কয়েক মিনিট। নিয়মিত ধ্যানে বাড়বে একাগ্রতা, দূর হবে অনিদ্রা। মন্ত্র জপ করলেও মনকে শান্ত করা যায়। জপের সঙ্গে গানও শুনতে পারেন আপনি। এটি শরীর ও মনে হালকা অনুভূতি তৈরি করবে অনায়াসে। রাতে খাবারের তালিকায় রাখুন দুধ। গরম দুধে থাকে ট্রিপ্টোফ্যান নামে অ্যামাইনো অ্যাসিড, যা সিরোটোনিন হিসেবে কাজ করে। এই সিরোটোনিন ঘুম আনতে সাহায্য করে। দুধে ক্যালসিয়ামও থাকে, যা স্ট্রেস থেকে মুক্তি দেবে সহজেই। খাদ্য তালিকায় রাখতে পারেন চেরি ফলের রসও। চেরি হচ্ছে সেই সব ফলের মধ্যে অন্যতম যার মধ্যে রয়েছে মেলাটোনিন। চেরি ফলের মেলাটোনিন শরীরে এমন কিছু হরমোন তৈরি করে যেগুলো ঘুম নিয়ে আসে দ্রুত। ব্যস্ত জীবন, কাজের প্রেশার, দুশ্চিন্তা, অশান্তি আর একরাশ সমস্যা তো আপনার জীবনের অঙ্গ। কিন্তু তা বলে ভালো থাকতে ভুললে চলবে না। মনে রাখবেন, রোগ যেমন আছে তেমনই রোগের প্রতিরোধের উপায়ও আছে আপনার সাধ্যের মধ্যেই। তাই চিকিৎসকদের পরামর্শ শুনুন, সুস্থ থাকুন আর বাঁচুন প্রাণ খুলে। Calcutta news.